হরতালের সমর্থনে বিএনপি কর্মীরা পিকেটিংয়ের চেষ্টা করলে সংঘর্ষ বাধে আওয়ামী লীগ সমর্থকদের সাথে। রণক্ষেত্রে পরিণত হয় বগুড়ার গোলপট্টি এলাকা। প্রায় আধ ঘন্টা চলে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া আর ককটেল বিস্ফোরণ। উত্তেজনা ছড়ায় শহর জুড়ে।
এদিকে আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরাতে রাজপথ দখলে নিল আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীরা। দেশে ফিরেই আবার মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস। ক্ষমতা হারাতে চলেছেন ইউনূস সরকার। হঠাৎ করে একই ঘোষণা দিল সেনাপ্রধান ওয়াকার। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে। আমি এখনই আপনাকে নাম বলতে পারি কার ভালো নেতা।
নির্বাচনে আসাকে কেন্দ্র করে কোনো সংকটকে আপনি দেখেন? কারণ আন্তর্জাতিক প্রেশার আছে, এটা বোঝা যাচ্ছে।
দর্শক, আওয়ামী লীগ নতুন কিছু ভাবছে কি? আওয়ামী লীগের রাজনৈতিক চিন্তা ভাবনায় কি কোনো বদল এসেছে? তেমনটাই মনে হলো সম্ভবত সজীব ওয়াজেদ জয়ের, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাম্প্রতিক একটি ভিডিও বার্তা।
আগে ভালো ছিলাম, এখন তো ভালো নেই। এরপরে যেটা খারাপ আছে, তেলের দাম তো বাড়তে আছে, তেলের দাম বাড়তে আছে, তাহলে কেমনে তরকারি খেয়ে মানুষ বাঁচেনি।
এনসিপির নেতা নাহিদ বলেছেন একাত্তর আর চব্বিশ নাকি আলাদা নয়। রীতিমতো বাপের পেছন দিয়ে হওয়ার পর অপুষ্টিতে ভুগলেই এই ধরনের কথাবার্তা মুখ দিয়ে আসে। কোথায় একাত্তর আর কোথায় চব্বিশ, কই আগরতলা আর কই খাটের তলা। মানে মন চাইলো আর একটা ইতিহাস বানাই দিলাম, একটা মন চাইলো একটা স্টেটমেন্ট দিয়ে দিলাম, ওইটাই নিউজ হবে। দশ বছর পর ওই নিউজের কাটিংটা দেখাবো, এই তো চব্বিশে এটা হয়েছে, এটা বলছিল। চব্বিশ আর একাত্তর আলাদা নয়, নাটক পাইছেন। বাংলাদেশকে রীতিমতো ধ্বংস করেছে এই চব্বিশের কথিত রেপ্লিকা গণ অভ্যুত্থান, যেটা উনত্রিশ মিলিয়ন ডলারে কেনা।
বড় শক্তি তিনটা এই দেশে, সেটা হচ্ছে সরকার, সেনাবাহিনী, বিএনপি। এবং তিন বড় শক্তি বলছে না আওয়ামী লীগকে চাই, আওয়ামী লীগ রাখতে হবে। আওয়ামী লীগ নির্বাচনে থাকছে, কেন থাকছে? এই যে এনসিপি বা ছোটখাটো কিছু দল বা জামাত, তারা আওয়ামী লীগের বিরোধিতা করলো। বড় শক্তি তিনটা এই দেশে, সেটা হচ্ছে সরকার, সেনাবাহিনী, বিএনপি। এবং তিন বড় শক্তি বলছে না আওয়ামী লীগকে চাই, আওয়ামী লীগ রাখতে হবে। বাংলাদেশের বৃহত্তম দল হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি। এটা আপনি স্বীকার করেন না নাই করেন এখন পর্যন্ত। এবং আওয়ামী লীগ নির্বাচনে থাকছে, কেন থাকছে? এই যে এনসিপি বা ছোটখাটো কিছু দল বা জামাত, তারা আওয়ামী লীগের বিরোধিতা করলো। বড় শক্তি তিনটা এই দেশে, সেটা হচ্ছে সরকার, সেনাবাহিনী, বিএনপি। এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার তবে কি গোপালগঞ্জেই শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হলো? আপনারা সবাই তোমাদের ভিডিওর বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর ভিডিওটা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ করার ক্ষেত্রে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে এরকম সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই দ্রুত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখিয়ে আসবো।
বাঙালিদের সেকুলার পন্থী দল ছিল মিডল ক্লাসের।
মুসলিম যখন ছিল সেটা ছিল আপার ক্লাসের, বাঙালি আপার ক্লাস মুসলিম লীগের ছিল, এটা মিডল ক্লাসের দল ছিল এটা আওয়ামী লীগ। যে জন্য আপনি দেখবেন যে মিডল ক্লাস তৎকালীন ইন্টেলেকচুয়াল যারা ইউনিভার্সিটির এখানের ওখানে, তারা এখনো আছে। এখন অ্যাক্টিভ না থাকলে তারা সাপোর্ট করে। একটা দলকে আপনি এত বড় মানুষের দল যিনি এদেশ স্বাধীন করেছেন, এতে তো কোনো সন্দেহ নাই, কারো সন্দেহ থাকার কথা না। উনি স্বাধীনতার নেতৃত্ব দিয়ে ওনার নামে ওনার নামে মুক্তিযুদ্ধ হয়েছে, স্বাধীনতা হয়েছে, তারপরে তা বাকি বাকি দিয়ে সেই দল এরকম ভাবে ভেঙে পড়ে যাবে যে লোকে এখন লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে যে আবার পেলে না কি জানি হয়। আমি ওনাদেরকেও আশা দিচ্ছি, কত কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তো কেউ ব্যান করা নেই। আর এই ব্যান করাটা, একটা দলের ব্যান করা, আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয়, যে কোনো দল পলিটিক্যাল পার্টি ব্যান করা is a bad culture.
এখন আওয়ামী লীগের যতই বদনাম থাকুক, তার নেতাকর্মী বা সাপোর্টার যা আছে, আপনি বলেন কয়জন অন্য দলে গিয়ে ফিরছে, কয়জন রাজনীতি ছেড়ে দিছে। কারো কারো হয়তো নেতৃত্বের প্রতি রাগ থাকতে পারে, অভিমান থাকতে পারে, কিন্তু দলের প্রতি তার আনুগত্য কিন্তু কমে নাই। এটা উনিশ আর বিশ হয়েছে। এখন যদি কমেও থাকে, বড়জোর কত পার্সেন্ট কমছে? দশ পার্সেন্ট। এখন এই দশ পার্সেন্ট যদি হিসাব করি আমি, তা আগে ছিল চল্লিশ পার্সেন্ট, এখন তার টেন পার্সেন্ট কমে গেলে ছত্রিশ পার্সেন্ট এখনো আছে। এবং তাদের ভয়ের কোনো কারণ নাই। আপনি মনে করতে পারেন যে বিএনপি তো চল্লিশ পার্সেন্ট, না, বিএনপিরও কিন্তু কমছে। কিভাবে কমছে? এই যে ধরেন এনসিপি, নাগরিক পার্টি, আরো ছোট ছোট অনেক দল, বিপি নূরের দল, আর অনেক দল হয়েছে, হইতেছে। এটা এরা কাদের ভোটার? এরা যে ভোট পাবে দুইটা পাঁচটা যাই পাক, এদের কোন দল থেকে ভোট আসবে? এগুলো হচ্ছে বেশিরভাগই হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ ভোট। তো অ্যান্টি আওয়ামী লীগ ভোট মানে কার? হয় বিএনপি, নাহলে জামাতে, নাহলে অন্য কোনো দল, জাতীয় পার্টি, কিছু একটা দল থেকে তারা আসতেছে। কারণ আওয়ামী লীগের দল ছুটের সংখ্যা কম। আওয়ামী লীগকে দুই চারটা পাবেন তা কিন্তু না, কিন্তু আওয়ামী লীগের ভোট হয়েছে বললাম উনিশ বিশের মধ্যে থাকবে। এখন বাংলাদেশের ভোটের রাজনীতিতে আওয়ামী লীগ বিএনপি সমান সমান। আর এই যে এনসিপি বলেন, নাগরিক পার্টি, জামাত, তারা যদিও হইচই বেশি তাদের, কিন্তু ভোটের হিসাবে তো তারা তেমন কোনো কাউন্টেবল না। এখন তারা হয়তো প্রগ্রেস করবে, বা এখন আগে সকল দল মিলে টোয়েন্টি পার্সেন্ট ভোট পাইছে আওয়ামী লীগ বিএনপি ছাড়া, তো এইবার বাড়লে কত পার্সেন্ট বাড়বে তাদের? এখন ধরেন তাদের তিরিশ পার্সেন্টে বেড়ে গেল, তিরিশ পার্সেন্ট বাড়লে কত হয়? আগে twenty percent, twenty nine percent, thirty six, twenty six percent হয় তাদের। তো টোয়েন্টি সিক্স পার্সেন্ট ভোট দিয়ে তো ভোট নিয়ে তো আপনি আওয়ামী লীগের সাথেই পারতেছেন না, বিএনপির সাথেই পারতেছেন না, জোটের হিসাব বাদ দিলাম। এখন এই যে হিসাব, এই হিসাবগুলো কিন্তু জানে, এবং আওয়ামী লীগের ভোটের হিসাব করার কারণে মানে অনেকের মাথা খারাপ, আওয়ামী লীগ নিয়ে ভয়, মানে এরা আসলে তো বিপদ।
এবং এটা সত্য, কেউ কেউ মনে করেন আওয়ামী লীগের জনপ্রিয়তা কিছুটা কমছে, কিন্তু ভোট খুব একটা কমে নাই। এখন আওয়ামী লীগ যদি দুর্নীতিবাজদের বাদ দিয়ে নির্বাচনে যায় তাহলে উল্টো ফল হতে পারে, তার জনপ্রিয়তা আবার বেড়ে যেতে পারে। এখন এই যে এনসিপি, নাগরিক পার্টি, জামাত, তারা যতই চিল্লাপাল্লা করুক না কেন, আপনি লিখে রাখেন তাদের অনেক জায়গায় জামানত বাজেয়াপ্ত হবে। একমাত্র দুইটা দল আওয়ামী লীগ এবং বিএনপি, তারা জামানের জামানতের গ্যারান্টি দিতে পারে যে কোনো জায়গায়, কলা গাছ দাঁড় করে তারপর। এখন আওয়ামী লীগকে আপনি যতই গালিগালাজ করেন, যতই মানবিমান দেখান, দ্রোহ দেখান, আওয়ামী লীগ কিন্তু অজগর রাজনীতিতে। এখন আপনি যতই গোখরা সেজে, বিষাক্ত সেজে ফনা তুলেন না কেন, মানে ওই গোখরাকে গিলে খেতে তার দুই মিনিট।
চব্বিশ দিয়ে একাত্তরে ঢাকবেন এতই সহজ। অবশ্য আমাদের দেশের প্রখ্যাত রাজনৈতিক ব্যক্তিত্ব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটার কাউন্টার দিয়েছেন। তিনি বলেছেন, যারা একাত্তরের কথা বলে তারা কেউই মুক্তিযুদ্ধ করেনি। বিষয়টা সত্য, তারা কেউই মুক্তিযুদ্ধ করেনি। তারা মুক্তিযুদ্ধকে বিতর্কিত করেছে, তারা মুক্তিযুদ্ধকে নিয়ে হাসি তামাশা করেছে, তারা মুক্তিযুদ্ধকে বাংলাদেশের মানুষের সামনে হাসি তামাশার পাত্র বানিয়েছে। তারা সাতই মার্চের ভাষণকে রীতিমতো ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়েছে, যেটা কিনা আমাদের মুক্তিযুদ্ধের মূল কেন্দ্রবিন্দু। সেই মূল কেন্দ্রবিন্দুকে অস্বীকার করে তারা নিজেরাই এসেছে শহীদদের শ্রদ্ধা জানাতে। স্মৃতিসৌধে এই সমস্ত নব্য রাজাকাররা পা দেওয়ার সাথে সাথেই স্মৃতিসৌধ অবমাননার শিকার হয়েছে। এই সমস্ত নব্য রাজাকাররা একাত্তর দিয়ে চব্বিশকে প্রমোট করে, আবার চব্বিশে দিয়ে একাত্তর ঢাকে। নাটক পাইছে। একাত্তর সালে লাশ শিয়াল কুত্তায় খাইছে, একাত্তর সালে দুই লক্ষ মা বোনের ইজ্জত গেছে। কই একাত্তর আর কই হচ্ছে দুই হাজার চব্বিশ। একাত্তরে এক কোটি শরণার্থী আরেক দেশে পালায় গেছে, অনেক মানুষের জানমাল রক্ষা হয় নাই। কই একাত্তর কই চব্বিশ, মানে মন চাইলেও আর একাত্তরের সাথে চব্বিশ লাগাই দিলাম, এতই সহজ। রীতিমতো বাপের পেছন দিয়ে হওয়ার পর অপুষ্টিতে না ভুগলে এই ধরনের কথাবার্তা মুখ দিয়ে আসে না। ও মনে হয় ওইটাই, যার কারণে ও একাত্তর আর চব্বিশকে মুখোমুখি দাঁড় করায়। একাত্তর আমাদের দিয়েছে নতুন বাংলাদেশ, দিয়েছে নিজেদের অর্থনীতি, দিয়েছে নিজেদের মতো করে নিজেদের দেশটাকে পরিচালনা করার শক্তি। আর ওদের চব্বিশ কি দিয়েছে? বেকারত্ব। ছয় মাসে চট্টগ্রামেই সরকারি হিসাবে একেবারে খাতায় কলমে বান্নটা পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে। আর খাতা কলমের বাইরে যেগুলো হচ্ছে মাঝারি সাইজের শিল্প উদ্যোক্তা, তারা কিন্তু একশোর উপরে। এই একশোটা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, এই একশোটা প্রতিষ্ঠানের কর্মীরা বেকার হয়ে গেছে, কেউ কেউ বেতনও পায় নাই। যখন শ্রমিকরা ঈদের সময় তার সন্তানকে কি কিনে দিবে সেই চিন্তা করে, যখন শ্রমিকরা ঈদের সময় কিভাবে ঘর ভাড়া দিবে সেই চিন্তা করে, তখন এরা যমুনায় বসে মুরগির রান চিবায়। আর কত বাংলাদেশকে জিম্মি করে তারা মুখের বুলি শোনাবে।
জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান, তিনি তেমনি আলোচিত সমালোচিত, কারো কাছে হিরো কারো কাছে জিরো। তবে একটা পজিটিভ দিক আছে, আগে তো সেনাবাহিনীর সবাই খুব ভয় পাইতো, মানে তাদের বিরুদ্ধে কথা বলা একটা বিরাট অপরাধ ছিল, কিন্তু যুগ বদলে গেছে, এখন তো কথা বলা যাচ্ছে। এবং জেনারেল ওয়াকারকে দেখলাম কেউ আওয়ামী লীগ বানাইতেছেন, কেউ জামাত ইসলাম বানাইতেছেন। তো এই যে বলা, বানানো বা যার যার অপিনিয়ন বলা, বলতে পারা, এইটা পজিটিভ হিসেবে আমি আমি দেখি। মানে মানুষ তার অপিনিয়ন বলতেই পারে, কারণ আপনি সেনাবাহিনীর প্রধান হোক বা আপনি এই মন্ত্রী হন, সরকার প্রধান হন, কোনো ব্যাপার না, আপনি সমালোচনার ঊর্ধ্বে নয়। সকল সিভিল সোসাইটিতেই এটা বলা যায়, কিন্তু আমাদের দেশে বলা যাচ্ছে that's fine.
এখন শেখ হাসিনা সরকারের পতনের পর কেউ কেউ মনে করেন, বিশেষ করে আওয়ামী লীগের লোকেরা, যে এটার জন্য সেনাবাহিনী দায়ী। সেনাবাহিনী প্রধান ছিলেন জেনারেল ওয়াকার, শেখ হাসিনার আত্মীয়, তিনি তার বাহিনী দিয়ে শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে পারতেন যদি চাইতেন। কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে তিনি শেখ হাসিনা বা রাজনৈতিক বিশ্লেষণ না করে তিনি তাই তার বাহিনীর মতামতকেই প্রাধান্য দিয়েছেন। এখন ওয়াকার পাঁচ আগস্ট, তার নামে অভিযোগ যে পাঁচ আগস্টে তিনি সবাই আগে খবর নিয়েছেন জামাতের জামাতের আমির ডক্টর শফিকুর রহমান কোথায় আছেন, তাদের সাথে কথা বলার জন্য তিনি উদ্বিগ্ন ছিলেন। এখন এইদিকে আবার কয়েকদিন আগে সেনাবাহিনী আওয়ামী লীগকে পুনর্বাসনের প্রস্তাব দিয়েছে হাসনাত আব্দুল্লাহ ওদের কাছে, শিরিন শারমিন, সাবের হোসেন চৌধুরী এদের নেতৃত্বে নতুন আওয়ামী লীগ। এখন তাতে বোঝা যাচ্ছে তিনি আওয়ামী লীগ বিরোধী নন, তিনি শেখ হাসিনা বা শেখ পরিবারের বিরোধিতা করতে পারেন, কিন্তু আওয়ামী লীগকে আবার দাঁড় করানোর চেষ্টাও একটা আছে। তো এখন কেউ বলতেছেন তিনি জামাত, কেউ বলতেছেন আওয়ামী লীগ, আসলে কোনটা তিনি? এখন সেনাপ্রধান যদি সর্বাগ্রে জামাত নেতাকে খুঁজে থাকেন, সেটা সত্য হয়, তাহলে তার জামাত নীতি নিয়ে প্রশ্ন। আবার আওয়ামী লীগ পুনর্বাসনের যেহেতু সেনাবাহিনীর প্রস্তাব, সেহেতু এই বাহিনীর প্রধান হিসাবে নিশ্চয় তার অনুমতি সাপেক্ষে ব্যাপারটা ঘটেছে, সুতরাং তার আওয়ামী লীগ প্রেমও আছে। তাহলে কথা এই দাঁড়াচ্ছে তিনি আধা আওয়ামী লীগ আর আধা জামাত। ওই দিন একজন আমারে বললেন যে জেনারেল ওয়াকারকে আওয়ামী লীগের সভাপতি করলে ভালো হবে, একজন ইমামের দুর্নীতি করার সম্ভাবনা কম থাকে, তিনি তো এখন ইমামও হয়েছেন, সুতরাং এরকম একজন ইমামকে আওয়ামী লীগের সভাপতি দেওয়া হোক, দুর্নীতি বন্ধ হয়ে যাবে। কথা হচ্ছে তিনি যখন পেশাগত দায়িত্বে থাকবেন তখন তো তার রাজনীতির ভাবনা প্রকাশের সুযোগ নাই। তবে একজন নাগরিক হিসেবে বাংলাদেশে তার একটি মতাদর্শ থাকতেই পারে, একটি দলের প্রতি তার সাপোর্ট থাকতেই পারে, এটা কোনো অন্যায় নয়। এখন সেনাপ্রধান নিয়ে যতই সমালোচনা হোক না কেন, অবসরে গেলে তিনি যে রাজনীতি করবেন না, তিনি যে আওয়ামী লীগ করবেন না, তিনি যে আওয়ামী লীগের সভাপতি হবেন না, তা কিন্তু বলা যাবে না। মানে আপনারাই তো বলেন রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। যে রাজনৈতিক অস্থিতিশীলতা আমাদের দেশে তৈরি হচ্ছে, এই অস্থিতিশীলতাকে প্রোটেকশন দেওয়া এখন এবং সকল দলের রাজনীতিতে অংশগ্রহণকে কনফার্ম করা, তার যে সাংবিধানিক রাইট আছে সেটা যাতে নষ্ট না হয় সেই জন্য সেনাবাহিনী যাতে ভূমিকা পালন করতে পারে, এবং এটার দায়িত্ব, প্রধান দায়িত্ব কিন্তু তার।
গত বছর আগস্টে যখন শাসন পরিবর্তন হলো বাংলাদেশে, পতন হলো হাসিনা সরকারের, তখন যেভাবে অগ্রণী হয়ে শেখ হাসিনাকে ভারতে নিরাপদে আশ্রয় দিয়ে নিয়ে এসেছিল ভারত, কিংবা আসার ব্যবস্থা করেছিল, যেভাবে ওয়াকারুজ্জামানের সঙ্গে কথা বলে, যেভাবে সেদেশের নয়া শাসকদের সঙ্গে বিভিন্ন সংঘাতে ভারত বাংলাদেশে কি করতে চায় সেইটা নিয়ে মানুষের মনে অনেক রকমের একটা উৎসাহ বলবো না, একটা কৌতূহল জন্মেছিল। দেখুন, সীমান্ত সংঘর্ষ, বাণিজ্য সংঘর্ষ, রাজনৈতিক কূটনৈতিক সংঘর্ষ, এই সবগুলো মিলে একটা জিনিস হয়ে গেছে যে ভারত শুধু ভারতের সঙ্গে বাংলাদেশের বর্তমান শাসকদের, ইউনূস সরকারের শাসনের যে তাদের সম্পর্ক একেবারে তলানিতে এসেছে তা নয়, বিভিন্ন সময়ে দেখা গেছে ভারত এবং মানুষের মনে একটা কৌতূহল জন্মেছে যে ভারত বুঝি বাংলাদেশে এই সরকারের পতন এবং শেখ হাসিনার সরকারের পুনর্বাসন, এই দুটো ব্যাপারে ভারত মনে হয় খুব অগ্রণী হয়ে কিছু করতে চায়। এই একটা ধারণা কিন্তু মানুষের মনে একটা দানা বেঁধেছিল খুব স্পষ্টভাবে। আমার পুরনো সমস্ত ভিডিওগুলো মাঝে মাঝে আমি দেখি, সেখানে কমেন্ট সেকশানে যাই, কমেন্ট সেকশানে গিয়ে দেখতে পাই যে ভারতের আমার বহু পাঠক তারা বলতে চাইছে যে ভারত কবে বাংলাদেশের এই অবৈধ সরকারকে উৎখাত করার জন্যে সরাসরি নেমে পড়বে। আমি বারবার বলেছি এভাবে সরাসরি নেমে পড়া যায় না, কারণ পৃথিবীর একটা কূটনৈতিক নিয়ম থাকে, রাজনৈতিক নিয়ম থাকে, এবং ভারত কখনোই তার আগ্রাসী পরিচয় দিয়ে এতদিন ইতিহাসে ভারত কোনোদিন আগ্রাসী পরিচয় দেয়নি। সুতরাং ভারতের পক্ষে এভাবে এগিয়ে গিয়ে বাংলাদেশে ঝাঁপিয়ে পড়া, বাংলাদেশে হাসিনা সরকারকে প্রতিষ্ঠা করা কিংবা সে দেশের হিন্দুদের সপক্ষে তাদের পক্ষে কাজ করা, তাদের জন্য কাজ করা, এটা সম্ভব নয়। এটা কূটনৈতিকভাবেও সম্ভব নয়, রাজনৈতিক এবং সামাজিক এবং যে কোনো বিচারেই দেখুন না কেন ভারতের পক্ষে এভাবে ঝাঁপিয়ে পড়া সম্ভব নয়। সেটা চীন হলে করতে পারত, যেটা চীন তার আগ্রাসী মনোভাব নিয়ে তিব্বতকে দখল করে নিয়েছে, ভারত কি বাংলাদেশকে দখল করার কথা কোনোদিন ভাবেনি, এমনকি সেই একাত্তর সালেও সেটা ভাবেনি। কিন্তু তাহলেও বাংলাদেশের ব্যাপারে শেখ হাসিনাকে দেখুন সেখান থেকে নিয়ে এসেছে ভারত, নিয়ে আসার ব্যবস্থা করেছে, অন্তত চাপ দিয়ে ওয়াকারুজ্জামানকে বাধ্য করেছে নিয়ে আসার জন্য। আবার দেখুন তাকে এখানে রেখে দিয়েছে যথেষ্ট, শেখ হাসিনাকে ভারতে রাখা হয়েছে সম্মানিত অতিথির মর্যাদায়, যথেষ্ট সিকিউরিটি দিয়ে। এবং শুধু তাই না, তিনি যাতে তার ভিসা যখন বাংলাদেশ সরকার, বর্তমান সরকার তার ভিসা বাতিল করে, পাসপোর্ট বাতিল করে দিল, তখন তাকে স্পেশাল ট্রাভেল ডকুমেন্ট দিয়ে রেখে দিয়েছে যাতে প্রয়োজনে তিনি পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারেন, সেই ব্যবস্থা করে এগুলো করেছে। ভারতের সাথে ঝগড়া হয়েছে, ভারত সরকারের সাথে বাংলাদেশ সরকারের নানা রকমভাবে দ্বন্দ্ব হয়েছে, কিন্তু ভারত সেখানে তাদের বাণিজ্য সম্পর্ক পুরোপুরি কেটে দেয়নি। যেমন সেখানে সেখানে বাণিজ্য, চাল ডাল, তাদের প্রয়োজনীয় যা জিনিস যা চেয়েছে সে কিনতে পেরেছে, ভারত দিয়েছে। কিন্তু তা সত্ত্বেও একটা ঠান্ডা লড়াই পেছনে পেছনে কেন খুব সামনাসামনিই ছিল।
ইউনূস সরকার বারবার দেখা করতে চেয়েছেন ভারতের সাথে, বারবার কথাটা বলবো না, ভুল বলা হলো এটা। ইউনূস সরকার অন্তত দুবার দেখা করতে চেয়েছেন। এক, তিনি যখন সেই সেপ্টেম্বরে তিনি আমেরিকা সেই জাতিসংঘের রাষ্ট্রসংঘের মিটিংয়ে সে সময় দেখা করতে চেয়েছিলেন, নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী আগে চলে এসেছিলেন, দেখা করেননি। দ্বিতীয়বার তিনি বলছেন যে বিমস্টেক, বিমস্টেকটা কি একটু পরে আমি বলছি। বিমস্টেকটা হচ্ছে একটা সংগঠন, এই সংগঠনটা হচ্ছে বিমস্টেক, এটা হচ্ছে পুরো নাম Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. এটার কিন্তু এটার এর পুরো নাম আবার বলছি, Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. এর উদ্দেশ্য, এর হেডকোয়ার্টার কোথায়? হেডকোয়ার্টার ঢাকায়, বাংলাদেশে হচ্ছে এর হেডকোয়ার্টার। এটা আমাদের এই বঙ্গোপসাগরের চারদিকে যে সাতটা দেশ, এই সাতটা দেশের নিজেদের মধ্যে পারস্পরিক সমঝোতা, সম্পর্ক, economic cooperation, technical cooperation, multi sectoral cooperation বাড়াবার জন্যে এই সংগঠনটা। এই দেশ কোন কোন দেশ আছে বললাম, সাতটা দেশ আছে। সাতটা দেশের নাম হচ্ছে বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া, মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ড। উনিশশো সাতানব্বইতে এর প্রতিষ্ঠা এবং এর হেডকোয়ার্টার হচ্ছে ঢাকায়। তো এর সামনেই মিটিং রয়েছে, এর বৈঠক রয়েছে থাইল্যান্ডে। সেই বৈঠকে দেখা করবার জন্য বাংলাদেশের পক্ষ থেকে, সেখানকার প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আমাদের ভারত সরকারকে বলা হয়েছে, অনুরোধ করা হয়েছে যে ওখানকার সাইড লাইনে কথা বলার জন্যে, যে ব্যাংককের সাইড লাইনে কথা বলবে ভারতের সাথে ইউনূস সরকার নরেন্দ্র মোদীর সঙ্গে। আমি গতকাল জানতে পারলাম এটাও নরেন্দ্র মোদীর সরকার সেটা বাতিল করে দিয়েছেন, বলেছেন না। আজকে কিন্তু এগুলো করেছেন, কিন্তু এটার সাথে সাথে আবার করেছেন কি ছাব্বিশে মার্চ, এই গত ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবসে নরেন্দ্র মোদী এবং ভারতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি দুজনেই রাষ্ট্রপতিকে দিয়েছেন, আমাদের দ্রৌপদী মুর্মু শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন শাহাবুদ্দিন চুপ্পু বাংলাদেশের রাষ্ট্রপতিকে, আর নরেন্দ্র মোদী পাঠিয়েছেন ইউনূস সরকারকে। সেখানে ইউনূস সরকারকে শুভেচ্ছা জানিয়েছেন এবং ভারতের বাংলাদেশের জনগণকেও শুভেচ্ছা জানিয়েছেন। এই হচ্ছে পরিস্থিতির মধ্যে রয়েছে। কিন্তু শোনা যাচ্ছে হিন্দু পত্রিকাকে দেয়া একটা সাক্ষাৎকারে আমাদের ইউনূস সাহেব বলেছিলেন যে তিনি চীনে যাওয়ার আগে ভারতে নরেন্দ্র মোদী আসতে চেয়েছিলেন নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলবার জন্য, দেখা করবার জন্য। নরেন্দ্র মোদী সে প্রস্তাবে হ্যাঁ না কিছুই বলেননি, রাজি হননি, দেখা হয়নি। ইউনূস সরকার চীনে গেছেন। এসবগুলো হচ্ছে। কিন্তু দেখুন একটা জিনিস, মানুষ আজ থেকে সাত মাস আট মাস আগে, আট মাস আগের থেকে যে ব্যাপারটা ছিল, যে কৌতূহল ছিল, ভারত বোধহয় বাংলাদেশে এই অবৈধ ইউনূস সরকারকে হটাবার ব্যাপারে কোনো পরিষ্কার কোনো পদক্ষেপ নেবে, স্পষ্ট পদক্ষেপ নেবে এবং শেখ হাসিনার সরকারকে পুনর্বাসনের ব্যবস্থা করবে এবং সেখানে বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে, বাংলাদেশে যে সন্ত্রাসী কাজকর্ম চলছে, ইউনূস সরকারের প্রত্যক্ষ মদতে যে সন্ত্রাসী কাজকর্ম চলছে, সেগুলোকে বন্ধ করে দেওয়ার জন্যে ভারত কোনো স্পষ্ট এবং প্রয়োজনে শক্তিও প্রয়োগ করবার কথা এটা মানুষ ভাবছিল। এটা ভারত ভাবে ভেবেছে কিনা সেটা অন্য প্রশ্ন। হ্যাঁ, ভারত তার সীমান্তে সৈন্য সামন্ত এ করেছে, কামান রেখেছে, সেটা কিসের জন্যে? আত্মরক্ষার জন্য হতে পারে, সেটা কখনোই, কারণ বাংলাদেশের যে সরকারটা রয়েছে এই সরকারের মতিগতি সম্পর্কে ভারতের কোনো ভারতের কোনো বড় ভূমি ধারণা করতে পারে না যে হ্যাঁ ওরা শান্ত, ওরা যে কি সেটা বোঝা যায় না। তো এই পরিস্থিতিতে ভারতকে তৈরি হতে হয়েছে। কিন্তু যত দিন যেতে যেতে আজ দেখা যাচ্ছে যে কেন জানি না ভারত যেন বাংলাদেশের ব্যাপারে বোধহয় উৎসাহ হারিয়ে ফেলেছে। অন্তত এটা কিন্তু মানুষের মনে হচ্ছে, সত্যি কিনা আপনারা বলবেন।
খবরটা এমন একটা পত্রিকার, অনেকে হয়তো নাক সিটকাতে পারেন, বলবেন কি ঘটনা, আপনি আবার হঠাৎ করে আনন্দবাজারের নিউজ পিক করে এরকম রসালো আলোচনায় বসেছেন, কারণ রস আছে। এবং কেউ কেউ যারা বর্তমান সরকার এবং বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, যে ব্যবস্থা, নতুন ব্যবস্থা, এই ব্যবস্থার মধ্যে থেকে এই ব্যবস্থার পক্ষে যারা এবং এই ব্যবস্থার পক্ষে সহানুভূতিশীল যে মানুষরা, তারা হয়তো একটু মন খারাপ করবেন, একটু হৃষ্টপুষ্ট হয়ে তির্যক সমালোচনা করতে পারেন যে আনন্দবাজার ফুলিয়ে ফাঁপিয়ে এই সেই বলে আপনারা সেগুলোর কথা কানে দিচ্ছেন। দেখেন, তিলকে তাল বানানো যায় বলেন আমাদের দেশে, কিন্তু কাঁঠালকে তো আর তাল বানানো যায় না। সুতরাং আমার কাছে মনে হয়েছে যে এটা কাঁঠালকে তাল বানানো হয় নাই, তিলকে তাল বানিয়েছে কিনা দায় দায়িত্ব আনন্দবাজারের। এমন একজন মানুষের কথা যিনি এখনকার নায়ক না, মহানায়ক, গত এক সপ্তাহ ধরে আলোচনা সমালোচনার তুঙ্গে এবং গত কয়েক মাস ধরেই নানান কারণে আলোচনা সমালোচনার মুখে আছেন সার্জিস আলম। এখন নতুন দল করেছেন, সেটার উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক। আচ্ছা, তিনি এক এক দিন এক একটা নতুন নতুন ঘটনা ঘটাচ্ছেন। ইউএনও অফিসে গিয়ে সব অফিসারকে ডেকে মিটিং করছেন ইউএনওর কনফারেন্স রুমে, তারপরে হেলিকপ্টারে প্লেনে চড়ে গিয়ে তিনি সৈয়দপুরে নামছেন, তারপরে দেড়শো প্রায় গাড়ি নিয়ে শোডাউন করছেন, লাখ লাখ টাকা খরচ করে বলছেন বাপদাদার সম্পদ থাকতেই পারে, পঞ্চাশ বছর আগে এই ক্ষমতা ছিল আর আজকে পঞ্চাশ বছর পার হয়েছে, তখন যদি এগুলো করতে দশ লাখ লাগতো তাহলে এখন তো এটা দশ কোটির সমান, তো সেই সময় সামর্থ্য ছিল। এসব নানান গল্প শোনাচ্ছেন। পাশাপাশি তিনি হেলিকপ্টারে চড়ে মাগুরা গিয়েছিলেন, আরো নানান কীর্তি কারখানা ক্যান্টনমেন্টে মিটিং করেছেন, নিজেই স্বীকার করেছেন, সেইটা নিয়ে নানান জল বহুদূর করিয়েছে। পুরোনো খবরগুলো সামনে নিলাম না, কিন্তু আনন্দবাজারের যে রিপোর্টটা আমার সামনে, এই রিপোর্টটা পড়ছিলাম আর অবাক হচ্ছিলাম। আমাদের এলাকায় একটা কথা বলে, যার মনে যা ফাল দিয়ে ওঠে তা। এতদিনে বোধহয় সমস্ত কিছু ছেড়ে, খোলস ছেড়ে বের হচ্ছেন কিনা আপনারা একটু আমাকে জানানোর চেষ্টা করবেন, আমি যদি ভুল বুঝে থাকি, ভুল করে থাকি। আনন্দবাজারের রিপোর্টটা আপনারা যারা এখন পর্যন্ত পড়েন নাই, অনুগ্রহ করে আমি পড়ার চেষ্টা করব। আমি জানতে চাই যে বাংলাদেশে বসে এইরকম একটা গুগলি বাংলাদেশের মানুষকে খাওয়ানো, মানে ঘোটা খাওয়ানো, যে জুলাই আদর্শ এটা বলে, দেখলাম যে নাহিদ সাহেব বললো কি এই জুলাই নাকি আগস্টে নাকি বাংলাদেশের জনগণ তাদেরকে সমস্ত ম্যান্ডেট দিয়ে দিয়েছে, সংবিধান বাতিল হয়ে গেছে, নতুন সংস্কারের বাংলাদেশ দেখার কথা বলেছে। আমি কোনো রেকর্ড এখন পর্যন্ত তাদের বক্তৃতার পাইনি, আপনারা পেয়ে থাকলে আমাকে লিঙ্ক দিবেন যে তারা জুলাইয়ে আগস্টে কোনো বক্তৃতায় বলছেন যে এইবার ক্ষমতায় যাওয়া পরিবর্তনের পরে, শেখ হাসিনার পরিবর্তনের পরে নতুন বাংলাদেশ হবে। তারা বলছে এনসিপি নাকি এমন একটা ব্যবস্থা বাংলাদেশে তৈরি হচ্ছে, নতুন রাজনৈতিক একটা স্রোত তৈরি হচ্ছে যেটা একটা অন্য বাংলাদেশ দেখাবে। আচ্ছা, রিপোর্টটা যেটা, এত কথায় না গিয়ে, ইউনূসকে নির্বাচিত প্রধানমন্ত্রী দেখতে চাই আগামী পাঁচ বছর।
বললেন এনসিপি নেতা সার্জিস। সমাজ মানে সোশ্যাল মিডিয়ায় সার্জিস লিখেছেন, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আজীবন থাকবে। আচ্ছা, তারপর কি থাকবে? অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে আগামী পাঁচ বছরের জন্য বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী পদে দেখতে চান সার্জিস আলম। আচ্ছা, জুলাইয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক তথা নবগঠিত এনসিপির নেতা নিজেই এই কথা জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আজীবন থাকবে। তার এই মন্তব্যের পরে জল্পনা শুরু হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ে গড়ে ওঠা নতুন দলের প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে জাতীয় সংসদের আগামী নির্বাচনে ইউনূসকে দেখা যেতে পারে বলে মনে করছেন অনেকেই। আনন্দবাজার, এটা আনন্দবাজারের বক্তব্য। আচ্ছা, পরে জানা যাবে আর বাদ বাকি কিছু। প্রসঙ্গত, গত সপ্তাহে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে ছাত্রনেতাদের একাংশের আওয়ামী লীগের দালালি করার অভিযোগ তোলার পরে বিতর্ক তৈরি হয়েছিল। প্রাক্তন ছাত্রনেতা তথা এবি পার্টির নেতা আসাদুজ্জামান ফুয়াদ সরাসরি পঁচিশ নম্বর ধানমন্ডির মতো ঢাকা সেনানিবাস গুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন। যদিও এটা অনেক আগের, পাঁচ আগস্টের আগের একটা ভিডিও, আমি এই জায়গাটায় খুব জোর দিয়ে বলতে চাই না, কিন্তু যে সময় বলছেন সেনাবাহিনীকে নিয়ে বলেছেন। আসেন মোদ্দা কথায়, যে সার্জিস আলম যখন এই কথাটা বলছেন নিশ্চয়ই কিছু একটা আছে। প্রধান উপদেষ্টা বলেন যে মেইন তার ভিত হচ্ছে ছাত্ররা, ছাত্রদের কথা তিনি শোনেন, ছাত্রদের সঙ্গে তাদের যে ইন্টারেকশন, তার যে ইন্টারেকশন আছে প্রধান উপদেষ্টা তিনি অনেকবারই এটা প্রকাশ করেছেন। এখন আমার কাছে প্রশ্ন, কি সত্য? প্রধান উপদেষ্টা বলছেন হ্যাঁ ডিসেম্বরের নির্বাচন, কেউ কেউ বলেন যে ডিসেম্বরের নির্বাচন বলছেন, জাতীয় নির্বাচন তো বলেন না। আচ্ছা ঠিক আছে, বলেন না। আচ্ছা ডিসেম্বরের নির্বাচন, জুলাইয়ের নির্বাচন, এই নির্বাচন কি ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনেই হবে কিনা? কেউ কেউ বলেন নাও হতে পারে। যদি না হওয়ার প্রেক্ষাপট হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি ইলেকশন করবেন এরকম বলতে চাচ্ছেন সার্জিস আলম? নির্বাচিত তো বলছেন যে তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতে চান। আসেন তো দেখি অন্য একটা পরিসংখ্যানে। সেদিন সার্জিস আলমের ওই ঠাকুরগাঁ ট্যুর, পঞ্চগড় ট্যুর নিয়ে আমরা একটা অঙ্ক করেছিলাম না? আজকে আরেকটা অঙ্ক করে দেখি তো, একটু ভিন্ন টাইপের একটা অঙ্ক। ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের কোন নির্বাচনী আসন বলবেন? চট্টগ্রামই বলি, চট্টগ্রামে নির্বাচনী আসন। আমি হাটহাজারী খুঁজে নিব, আমি রাউজান খুঁজে নিব, নাকি রাউজান হাটহাজারী, উনি যেহেতু চট্টগ্রামের মানুষ, চট্টগ্রামের সাথে তার দীর্ঘ সম্পৃক্ততা আছে। সেখানে ধরেন সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবার থেকে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, হুমাম কাদের চৌধুরী, তারপরে আছেন ধরেন জাতীয় পার্টির এই আনিসুল ইসলাম মাহমুদই বললাম, অথবা আরো বিএনপির ক্যান্ডিডেট প্রত্যাশীরা আছেন, তাদের বংশ পরম্পরা আছে, ওনারা ইলেকশন করলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ইলেকশন করলেন। শেষ তক ভোটের হিসাব কি দাঁড়াতে পারে? একে একে দুই নাকি একে একে তিন না একে একে জিরো? আপনারা একটু মিলিয়ে নেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অঙ্কের ফলাফল দিতে পারলাম না বলে দুঃখিত দুঃখিত। সত্য, করুণা এবং সহিংসতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।
তো প্রিয় দর্শক, ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই বিষয়টা নিয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করি। বাকিটা বিষয়টা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।